ইলন মাস্কের টেসলা ডিনার ঝলমলে স্বপ্ন বাস্তবে বিশৃঙ্খলা। রেস্ট্রো ফিউচারিস্টিক ডিজাইন, ক্লাসিক সিনেমার স্ক্রিন, রোবট সার্ভার আর সাইবার ট্রাক আকৃতির খাবারের বাক্স। শুনতে যেন ঠিক ভবিষ্যতের কোনো খাবারের দোকান। টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্ক ঠিক এমনই কল্পনার এক রেস্টুরেন্ট খুলেছেন হলিউডে, নাম টেসলা ডিনার। কিন্তু বাস্তবের অভিজ্ঞতা কেমন হলো ক্রেতাদের? উদ্বোধনের দিন রোবট অপটিমাস পপকর্ন দিচ্ছিল, কিন্তু এরপর গায়েব। অনেকে অপেক্ষা করেও পায়নি মিল্কশেক, চার্জড সোডা বা চাওয়া খাবার। খাবারের মান: চিকেন ওয়াফল ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস সস্তা আর কালে স্যালাডের ড্রেসিং ছিল অদ্ভুত। যাত্রা শুরুর তৃতীয় দিনেই দুপুরের দিকে রেস্টুরেন্টের বাইরে প্রায় একশো জনের লাইন। যদিও স্মার্ট অ্যাপের মাধ্যমে গাড়ি থেকেই খাবার অর্ডার করার কথা। অনেকেই জানান অ্যাপ কাজ করছে না, ফলে খাবার অর্ডার দিতে টেসলা মালিকদের অগ্রাধিকার দেয়া হচ্ছে, আর বাকিদের ঘন্টার পর ঘন্টা রোদের মধ্যে অপেক্ষা। একজন কর্মী জানালেন, অ্যাপটা গ্লিচ করছে, তাই টেসলা ড্রাইভারদের আমরা আগে সার্ভ করছি। এখানকার খাবার সাইবার ট্রাক আকৃতির বক্সে পরিবেশন করা হয়, যা অনেকের কাছে সবচেয়ে আকর্ষণীয় অংশ। একজন চীনা পর্যটকের মন্তব্য, এটা একটা সাধারণ রেস্টুরেন্ট, কিন্তু বক্সটা ভালো। একটা বার্গার তেরো দশমিক পাঁচ শূন্য ডলার, দাম বেশি হলেও লস অ্যাঞ্জেলেসের মান অনুযায়ী খুব বেশি নয়। একদিকে ফিউচারিস্টিক ডিজাইন, অন্যদিকে বিশৃঙ্খলা, খাবারের অনিশ্চয়তা আর প্রযুক্তির গলদ। মাস্ক দাবি করছেন এটি এক বিষণ্ণ শহরের মাঝে একটি উজ্জ্বল বাতিঘর, কিন্তু যারা দুই ঘন্টা দাঁড়িয়ে ঠান্ডা ওয়াফল পেয়েছে তাদের অভিজ্ঞতা বলছে ভিন্ন কথা। Samia Sultana, G B C television.